সম্পর্ক কখনো পুরনো হয় না কলমে স্বপন কুমার সব সবকিছু পুরনো হয়ে যায় যে বকুল বকুলতলায় আমাদের দেখা হতো সেটা এখনো পুরনো হয়ে গেছে প্রতিদিন আমাদের নিত্য নতুন গল্পগুলো সব পুরনো হয়ে গেছে প্রথম প্রথম আমরা যে কথাগুলো বলতাম এখন সে আর বলি না নিত্য নতুন কথা বলি কথার প্রয়োজনে ভালোবাসা রক্ষার প্রয়োজনে দুজন দুজনের পাশে থাকার প্রয়োজনে সময়ের বিবর্তনের প্রয়োজনে আগে পুরনো হয়ে গেছে পুরনো হয়ে গেছে কচি কাচা সেই বিকেলগুলো গুলো সবকিছু পুরনো হয়ে যায় কারণে অকারণে প্রথম দেখা বা প্রথম কথা হওয়ার মুহূর্ত গুলো পুরোনো হয়ে গেছে একজন অন্যজনের সাথে দেখা করার জন্য আগে সব কথা বলতাম যেসব সে পুরনো হয়ে গেছে যেহেতু আমাদের সম্পর্কের ব্যাপারটা দুজনের পারিবারিক জানাজানি হয়ে গেছে তো তাই বাসার সবার আগে মিথ্যে বলতে হয় এখন আর হয় না তার মানে আগের বলা মিথ্যে সব পুরনো খাঁচিতে জমা হয়ে গেছে সব কিছু পুরনো হয়ে যায় শুধু সম্পর্ক কখনো পুরনো হয় না থ্যাংক ইউ